যে সাত সময়ে মানুষের চুপ থাকা উচিত। যখন কেউ আপনার সাথে অতি গোপনীয় কিছু শেয়ার করে, তখন চুপ থেকে তার কথা শোনা উচিত। যখন আপনি অনেক ইমোশনাল থাকেন, কারণ ইমোশনাল হয়ে অনেক সময় আপনি এমন কিছু কথা বলতে পারেন যা বলাটা আপনার জন্য ভালো না। যখন আপনি প্রথমবার কারোর সাথে পরিচিত হন, যখন আপনাকে চুপ থাকতে বলা হয়, তখন আপনার কথা বলা উচিত নয়। যখন আপনার কাছে কোনো দরকারি কিছু শেয়ার করার থাকে না, তখন আপনি অযথা কথা না বলে চুপ থাকলেই আপনার দাম বাড়বে। যখন আপনি কোনো নার্সিসিস্টের সাথে কথা বলেন, নার্সিসিস্ট বলতে যে নিজেকেই সব বড় মনে করে, সবসময় আত্মকেন্দ্রিকই থাকে, এরকম মানুষের সাথে কথা বলার সময় চুপ থাকাই শ্রেয়। যখন আপনার দ্বারা মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যদি মনে করেন এখন আপনি কথা বললে আপনার দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে, তখন আপনার চুপ থাকাটাই বেটার। আমরা হয়তো অনেক সময় এরকম পারি না, হয়ে যায়, কিন্তু এই কথাগুলো সাতটি বিষয় মাথায় রাখলে আমার মনে হয় আপনি তখন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়িয়ে চলতে পারবেন। তো এই সাতটা পয়েন্ট সবসময় মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনার জীবনে জীবনটা নির্ঝঞ্ঝাট হবে এবং অযথা কিছু ঝামেলা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।